গল্প Cassette, লেখক Arunava Gupta. অফিস ফেরতা ফ্ল্যাটে ঢুকেই শটান ডানলোপিলোর গদিতে ঝাঁপিয়ে পড়ল একতা। হাড় ভাঙা খাটুনি। মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর চরিত্র এক ছাঁচে গড়া। দেদার দেবে, বিনিময়ে নিংড়ে নেবে, নিজস্ব বলতে কিছু থাকবে না, সবটাই ওদের। একতা অবশ্য তাই চায়। ওর জীবন দর্শন বলে ব্যস্ততা না থাকলে জীবন কেমন ম্যাড়ম্যাড়ে লাগে। যেমন এই মুহূর্তে ওর মনে হচ্ছে গোটা রাত কাজে ডুবে থাকতে পারলে ভালো হতো। একাকিত্বের জমাট দেওয়ালে হাঁসফাঁস করতে হতো না। অবশ্যই সৃষ্টি ছাড়া চিন্তাভাবনা মাস দুয়েক হলো ওকে প্রায় পেড়ে।
Sample complete. Ready to continue?